আজকে আমি আপনাদেরকে কম্বো LED TV মাদারবোর্ডের একটা পাওয়ার প্রবলেম সলভ করে দেখাবো এই 5K দিয়ে। এটা হচ্ছে মডুল, আর এটার power section পুরোপুরিভাবে খারাপ হয়ে গেছে, অর্থাৎ এই পাওয়ার সেকশনটা বজ্রপাতে খারাপ হয়ে গেছে। এটা কম্বো মাদারবোর্ড, আর এটা হচ্ছে কম্বো মাদারবোর্ডের মডেল নাম্বার। তো মডেল নাম্বারের কোনো বিষয় না, যাই হোক আপনাদেরকে আমি এই 5K modulator এটা আমি ইউজ করে দেখাবো। তো এইটা লাগানোর ক্ষেত্রে আমাদের কয়েকটা জিনিস খেয়াল করতে হবে, মানে কয়েকটা কম্পোনেন্ট আমাদের খেয়াল করতে রাখতে হবে, যেগুলো আপনার ভালো যদি না থাকে তাহলে এই যে মডিউলটা আছে এই মডিউলটা কখনো কাজ করবে না। অবশ্যই আপনাকে সেকেন্ডারি সেকশন, প্রাইমারি সেকশন তো খারাপ হয়ে যাওয়ার কারণে আমাদের এইটা লাগাতে হবে। তো আমাদের অবশ্যই দেখতে হবে আমাদের এই অক্টাকাপলার, যেটাকে আমরা পিসি বলে থাকি, তারপর এই যে একটা টিএল আছে, তারপর একটা রেজিস্ট্যান্স, এখানে ক্যাপাসিটার, হ্যাঁ। তো আপনাকে দেখতে হবে এই সেকশনটুকু ভালো আছে কিনা। দেখেন এই যে সেকশনটা আছে এই সেকশনটুকু ভালো আছে কিনা এটা খেয়াল করতে হবে। তো এইটা যদি আপনার ভালো থাকে, মানে সেকেন্ডারি সেকশন যদি আপনার ভালো থাকে, এই কন্ট্রোলের এই যেটুকু কন্ট্রোল করবে আপনার এই 5Kটা, এটুকু যদি আপনার ভালো থাকে তাহলে আপনার এই মডিউল কাজ করবে। তো আপনাদেরকে লাইভলি দেখিয়ে দিচ্ছি এটা কোথায় কোথায় কানেকশন করবেন। আপনাদের আমি কানেকশন করে দেখাচ্ছি। প্রথমত আপনাকে ক্যাপাসিটারের তার দুটো বেছে নিতে হবে। তো এখানে আমাকে নিতে হবে সবুজ কালার আর ব্ল্যাক, কালো তার। তো ফার্স্টে আমি ক্যাপাসিটারে লাগিয়ে দিলাম সবুজ তারটা, তারপরে দিলাম হচ্ছে ব্ল্যাক, ব্যাস। ব্ল্যাকের পরে আমার হোয়াইট তারটা, সাদাটা, এইটা যাবে আমার অক্টাকপলার, অর্থাৎ পিসির যে সাইডে আমার ডট দেওয়া আছে তার অপোজিটে, অর্থাৎ প্রাইমারিতে।
আমি পিসির কানেকশানটা দেখিয়ে দিব, কারণ অনেকে এই জায়গাটায় ভুল করে। দেখেন এই যে পিসি, এইটা হচ্ছে আমার ডট সেকশন। এই যে এই সাইডে আমার সেকেন্ডারিতে একটা ডট আছে, দেখবেন এই ডটের সোজাসুজি নিচের দিকে যে লেগটা থাকবে সেই লেগে আমি কানেকশনটা করে দিছি। এইবার আপনারা বুঝতে পারছেন, দেখেন এখানে দেখা যাচ্ছে। এরপরে রয়েছে আমার হলুদ তার, এইটা দিতে হবে আমার মসফেটটায়, যে মেইন যে মসফেটটা ছিল ওই মসফেটের ড্রেনে। বাকি থাকলো আমার রেড তার, এইটা দিতে হবে আমার। দেখেন এইখানে একটা ডায়োড আছে, এই ডায়োডের পজিটিভ পাশে, তো আমি সেইখানে কানেকশন করে দিচ্ছি। কানেকশন দেওয়া কমপ্লিট। এই যে দেখেন কোথায় কোথায় আমি কানেকশনটা করেছি, দেখে নিন। এবার আমি পাওয়ার কানেকশন দিব আর এই মিটার দিয়ে চেক করে দেখাবো। আপনারা মিটারের দিক খেয়াল করবেন। যদি আমার কানেকশন কোথাও ভুল না হয়ে থাকে তাহলে অবশ্যই কাজ করার কথা, কারণ আমি সেকেন্ডারি সেকশন ভালোভাবে মেজার করে দেখছি কোনো কম্পোনেন্ট খারাপ আছে কিনা। আমি এখানে ভোল্টেজটা আপনাদের দেখাচ্ছি, আমি পাওয়ার কানেকশন দিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু ভোল্টেজ কিন্তু আমার চলে আসছে। আমি আবারও যদি আপনাদেরকে অফ করে দেখাই, আমার এই সেন্সারের লাইনটা খারাপ আছে। দেখেন এখানে কিন্তু আমার 12 ভোল্ট কিন্তু চলে আসছে। আর তারপরে আর কোথায় কি ভোল্টেজ আছে, ওইখানে ভোল্টেজটা একটু চেক করি। আমার ড্রাইভার সেকশনের ভোল্টেজ 26 ভোল্ট, ওকে। এটা হচ্ছে আমার ড্রাইভার সেকশনের ভোল্টেজ, আর এটা হচ্ছে আমার 12 ভোল্টের ফার্স্ট যে সাপ্লাইটা এখানে আসে। তো দেখা গেল কি এই মডুলেটর লাগালো খুবই সোজা, ঠিক আছে। এটা পারফরমেন্স আমি বলবো না যে একদম আহামরি ভালো, তা কিন্তু না, কিন্তু ভালো, একদম যে খারাপ তাও না। যদি না আপনার এই সেকেন্ডারি সেকশন ভালো থাকে তাহলে এই মডুলেটর অবশ্যই কাজ করবে। তো সিম্পল একটা মডুলেটর, এটার দামও কম, পারফরমেন্স এই বললাম না যেটা হয় আর কি, আপনার এই সাইড যদি ভালো থাকে তাহলে কাজ করবে, এছাড়া এই মডুলেটর কাজ করবে না, আর না হলে ভোল্টেজ হাই হয়ে যেতে পারে। আপনি অবশ্যই এই সেকশনটা 100% শিওর হয়ে এই কানেকশনটা করবেন। তো আশা করি বুঝতে পারছেন তো কিভাবে আমি কাজটা কমপ্লিট করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের মাঝে এরকম আরও অনেক কাজ নিয়ে আসতে চাই যেটা আপনাদের অনেক হেল্পফুল হবে। যারা নতুন আছেন তাদের জন্য এই ভিডিওটা ছিল। দেখেন আরেকবার একটু দেখে নিন আমি কোথায় কি কানেকশানটা করেছি। আমি আবার বলে দিচ্ছি কোথায় কি কানেকশানটা করেছি। ফার্স্টে এই দেখেন এই হলুদ তারটা দিছি, হলুদ তারটা আমি এখানে দিয়েছি হচ্ছে মসফেটের ড্রেনে। তারপরে আপনার রেড তারটা দিছি, এখানে একটা ডায়োড আছে, ওই ডায়োডের পজিটিভ সাইডে। হোয়াইট তারটা দিছি, এখানে অক্টাকাপলার আছে, অক্টাকাপলারের এই যে ডট আছে, ডটের নিচে যে লেগটা আছে এই লেগে দিছি প্রাইমারি সাইডে। আর এ দুটো তার সবুজটা দিছি আমি ক্যাপাসিটারের পজিটিভে, আর ব্ল্যাকটা দিছি আমি নেগেটিভে। তো এইটাই ছিল কানেকশান, আশা করি বুঝতে পারছেন।